নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী জানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা 8 নম্বর স্কুল পুরুলিয়া জেলা স্কুল প্রাথমিক বিভাগ এবং নারিকেলডাঙ্গা উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, আমাজনের বাসিন্দারা কাকে জলের দেবতা বলে মানে? আমাজনের বাসিন্দারা বোতকে জলের দেবতা বলে মানে। নাম্বার খ, টমবয় কথার অর্থ কী? টমবয় কথার অর্থ ডানপিটে বা দুরন্ত। নাম্বার গ, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত। নাম্বার ঘ, রবি ঠাকুরের ভাইপোর নাম কি? রবি ঠাকুরের ভাইপোর নাম সুরেন। নাম্বার ঙ, কত সালে ক্যাপ্টেন স্কটের জন্ম হয়? 1868 সালে 5ই জুন ক্যাপ্টেন স্কটের জন্ম হয়। নাম্বার চ, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? উবা কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে। নাম্বার ছ, নৌকায় কি কি রান্না করা হয়েছিল? নৌকায় লাল লাল মোটা চালের ভাত ও ইলিশ মাছ রান্না হয়েছিল। নাম্বার বর্গের জ, কার কাছে মেঘ, জল ও ছায়ার প্রার্থনা করা হয়েছে? আল্লাহর কাছ থেকে মেঘ, জল ও ছায়ার প্রার্থনা করা হয়েছে। নাম্বার ঝ, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তার মালা নজরানা দেবে। নাম্বার ইঙ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। নাম্বার ট, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? শম্ভুর দাদু বন থেকে গাছপালা, ওষুধ, আঠা ও মধু খুঁজে আনে। নাম্বার ঠ, ফ্যানসা ভাত কি? ফ্যান সমেত ভাতকে ফ্যানসা ভাত বলে। নাম্বার ড, হোসেন মামা কি কি উপহার এনেছিল? হোসেন মামা এক কাঁদি পাকা কলা ও গাছ থেকে পাড়া দুটো কাঁঠাল এনে উপহার দেন। নাম্বার ঢ, দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তা কে?
দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তা হলেন নরওয়ে দেশের আমুন্ডসেন। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া যায়। নাম্বার খ, হাড়ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়। নাম্বার গ, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। নাম্বার ঘ, নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। টমবয় কথার অর্থ হচ্ছে ডানপিটে বা দুরন্ত ছেলে। নাইওয়ারি কথার অর্থ পশ্চিমবঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা। দঙ্গল, দঙ্গল কথার অর্থ হচ্ছে দল। অচেতন, অচেতন মানে অজ্ঞান। আস্তানা, আস্তানা মানে থাকার জায়গা। 4 নম্বর লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক ভ্রাতা, নাম্বার খ দাদু, নাম্বার গ প্রবীণ, নাম্বার ঘ পিসেমশাই। ভ্রাতা ভগিনী, দাদু দিদা, প্রবীণ নবীন, পিসেমশাই পিসিমা। 5 নম্বর বাক্য রচনা করো। রাস্তা ফ্যানসা ভাত। রাস্তা, রাস্তায় খুব জল জমেছে। ফ্যানসা ভাত, সকালবেলায় আমি ফ্যানসা ভাত খেয়ে বিদ্যালয়ে যাই। 6 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক সৎ, নাম্বার খ দাতা, নাম্বার গ নবীন, নাম্বার ঘ শহর। সৎ, অসৎ, দাতা, গ্রহীতা, নবীন, প্রবীণ, শহর, গ্রাম। 7 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা হবে মিয়াও। নাম্বার খ, এটা হবে বনবেড়াল। নাম্বার গ, এটা হবে শিক্ষক। নাম্বার ঘ, এটা হবে বিদ্যালয়। যেটা মিয়াও, এটা বনবেড়াল, এটা শিক্ষক, এটা বিদ্যালয়। 8 নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক দেবালয়, নাম্বার খ শুভেচ্ছা। দেবালয়, দেব যোগ আলয়, শুভেচ্ছা।
শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। 9 নম্বর, নিচের বাক্যগুলিতে কোন বচনের ব্যবহার হয়েছে লেখো। নাম্বার ক, গোটা গ্রাম ভেঙে পড়ে আমাদের ঘিরে। গোটা গ্রাম হচ্ছে এক বচন আর আমাদের হচ্ছে বহু বচন। গোটা গ্রাম বলতে এখানে একটা গ্রাম বোঝানো হয়েছে। গোটা গ্রাম হচ্ছে এক বচন আর আমাদের এটা হচ্ছে বহু বচন। নাম্বার খ, যে যার বাড়ি ফিরে যায়, এটা হচ্ছে যে যার এক বচন। নাম্বার গ, মাঝিরা নাকি নুন বেশি খায়, এখানে মাঝিরা হচ্ছে বহু বচন। নাম্বার ঘ, ছেলেরা মাঠে ফুটবল খেলছে, ছেলেরা এটা হচ্ছে বহু বচন। 10 নম্বর, নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা, কর্ম ও ক্রিয়াপদগুলি চিহ্নিত করো। নাম্বার ক, আমি ওষুধ বলে দিচ্ছি, আমি হচ্ছে কর্তা, বলে দিচ্ছি হচ্ছে ক্রিয়া, ওষুধ হচ্ছে কর্ম। নাম্বার খ, দাদুকে আমি ভালো করে তুলব, আমি হচ্ছে কর্তা, ভালো করে তুলব হচ্ছে ক্রিয়া, আর দাদুকে হচ্ছে কর্ম। নাম্বার গ, সূর্যি ডুবে গেছে কতক্ষণ, সূর্যি হচ্ছে কর্তা, ডুবে গেছে ক্রিয়া, কতক্ষণ হচ্ছে কর্ম।